আল্লাহই করে। আল্লাহ শক্তি নাই। আমাদের জয় হবে অবশ্যই, এবার জয় হবে, আমরা প্রতিধ্বনি দিচ্ছি, আমাদের জয় হবে নিশ্চয়ই।
সেটা আমরা ইতিমধ্যে। আচ্ছা, এখানে দুটি প্যানেল কাজ করছে, মিশা ডিপজল পরিষদ এবং মাহমুদ কলি নিপুণ আক্তার পরিষদ। তো আপনি কোন পরিষদের সমর্থনে আছেন?
আরে বাবা, যে আমাকে এখন ওই যে অধিকার দিছে, যে আমাকে মায়ের সম্মান করছে, যে আমাকে আমরা তাকে ছাড়া কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই নিপুণ মাহমুদ কলি আসুক, এই চলচ্চিত্র
কি মনে করছেন এবার যে নির্বাচন, মানে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে, এটা কতটুকু?
ইনশাল্লাহ এবার ভোট কাস্ট হচ্ছে এবং ভোট দিচ্ছে। আমি যেই কোনো কারণে একটু বাইরে যাচ্ছি, আমি একটু পরে এসব উপভোগ করব। আমরা শান্তিময় বিরাজ করতেছি, নির্বাচন সুষ্ঠু সুন্দর হচ্ছে, সবাইকে ভালোভাবে চলচ্চিত্র আবার ফিরে আসবে এবং চলচ্চিত্র এইভাবে আর অবহেলিত হবে না, আর কোনো খারাপ লোকের জন্ম হবে না। তাদেরকে আমরা উচ্ছেদ করে চলচ্চিত্রকে সুন্দরভাবে আমরা পরিবেশ সৃষ্টি করবো ইনশাল্লাহ। আমরা আশা করি আমাদের সুষ্ঠু সুন্দর নির্বাচন হচ্ছে এবং প্রশাসন এমনভাবে আমাদেরকে সেভ করতেছে তা
নিপুণ কলি নিপুণ পরিষদের।
ভাই ভাই আপনি মোবাইলটা একটু ভাই, একটু কাছে।
ধারণার বাইরে, আপনারা দেখলেই বুঝবেন।
আপনাদের জয়ের ব্যাপারে কতটা আপনারা আশাবাদী?
বাবা আশাবাদী, অবশ্যই আশাবাদী। আমরা আশাবাদী না থাকলে কি করে হবে? আমরা তো 103 জন এক ভোট হচ্ছে, আমরা ভুল করব না জীবনে। আমাদের 103 জনের জবাব দিবে।
আচ্ছা, আপনারা গত নির্বাচনে যে প্রতিশ্রুতি দিছিলেন সেটা কি এই পূরণ করতে পারছেন কিনা আপনারা?
আমরা হ্যাঁ অবশ্যই পূরণ করতে পারতেছি,
তাহলে আপনারা আপনাদের যে নিপুণ সাধারণ সম্পাদক উনি বলছিল প্রধানমন্ত্রীকে এফডিসিতে আনবে, উনি তো এটা আনতে পারে নাই।
আনতে পারেনি যে কোনো কারণে আসে নাই। সে হলো প্রধানমন্ত্রী এফডিসি এই যে উন্নয়ন বিল্ডিং হচ্ছে, আসার কথা, আসবে এখন, সমস্যা নাই।
হ্যাঁ,
নিপুণ আক্তার যা বলে তাই করে, অবশ্যই ভোট দিচ্ছি।
ভোট দিয়েছেন আপনি? ভোট দিয়েছেন? কোনো সমস্যা নেই তো?
না না, সুন্দর পরিবেশ,
আপনারা কি আশাবাদী আপনাদের প্যালেন জেতা নিয়ে?
আশা করি আমরা আশাবাদী।
তো আপনার প্যানেলের
আমাদের
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হইলো
কার্ডটা একটু দেখান, কার্ডটা একটু শো করেন,
এই তো নির্বাচনের কার্ডটা।
এটা এটা একটু উপরে শো করেন।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হলো এই যে, এই দাঁড়ান।
আমরাও মানুষ আসবো, আমরাও মানুষ, আমার নিজের স্বপ্ন পূরণ মানুষ আসবে।
আচ্ছা, নায়ককে,
নায়ক আমি নিজে অভিনয় করেছি, গুরুমা পুষ্পরানী, ওই ছবি আমি মেইন চরিত্র অভিনয় করেছি এবং নতুন নায়ক নায়িকা নিয়ে অভিনয় করেছি।
ও আপনি নিজেই? আচ্ছা,
ওই ছবিটা এখন শেষ, এখন সেন্সার হবে, রিলিজ হয়ে যাবে। সবার দোয়া নিয়ে আমি ছবিটার সামনে এগিয়ে যাব এবং এই ধরনের ছবি বাংলাদেশের ইতিহাসে প্রথম মনে করবেন যে পুষ্পরানী গুরুমার ভূমিকা অভিনয় করেছি।
ছবির নাম কি?
আমরাও মানুষ, মানুষ, সকল মানুষের সেরা মানুষ, আমরাও মানুষ।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হলো এই যে ডিপজল আর মিশা সওদাগর, মিশা সওদাগর সভাপতি, ডিপজল সাধারণ সম্পাদক, এই জিনিসটা অনেকেই বলতে এটা দৃষ্টিকটু লাগে। এটা এখানে ডিপজল সাহেব যদি সভাপতি হইতো, মিশা সওদাগর সাধারণ সম্পাদক হওয়া উচিত ছিল। এটা ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে এটা মনোমান্য, সবার মনে আঘাত, এটা হওয়া উচিত ছিল না।
হ্যাঁ,
তারা মনে করেছে নিপুণকে আটকাও, নিপুণ এত সহজ না, সেই প্রশাসন নিয়ে চলে, সে ব্যক্তিগত একজন মানুষ, যা মুখ দিয়ে বাইর করে তাই করে, মানুষের অধিকার সে ফিরিয়ে দেয়।
হ্যাঁ,
অনেক কষ্ট করেছে নিপুণ আক্তার, তার এই সফলতার জন্য আমরা আশাবাদী।
ভোট দিয়েছে।